নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে অনেক welcome জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। এই সিজনের একদম প্রথম রান্না পাটশাক, আর খেলামও প্রথম, তবে তোমাদেরকে শেয়ার করবো না এটা কি হতে পারে। প্রথমেই কড়াইতে দিয়ে দিয়েছি কিছুটা রিফাইন অয়েল। এখানে তোমরা সর্ষের তেল ইউজ করতে পারো। তেলটা বেশ ভালো গরম হয়ে গেলে পাঁচ ছটা রসুন দিয়ে দিয়েছি। রসুনগুলোকে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার রসুনটাকে বেশ লাল লাল করে ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম হাফ চামচ মতো রাঁধুনি। রাঁধুনিটাকেও বেশ ভালো করে ভেজে নিয়ে তিন পিস মাছ অ্যাড করছি। তোমরা যে কোনো মাছ দিতে পারো। আমি শাক রান্না করতে গেলে এই প্রসেসেই রান্না করে থাকি, এভাবে কিন্তু খেতে খুবই ভালো লাগে। মাছটাকেও হালকা ভেজে নিয়ে কেটে রাখা পাট শাক আর লঙ্কাটাও অ্যাড করলাম। এখানে যে যার স্বাদ অনুযায়ী লঙ্কাটা দেবে। এখানে পাঁচ ছ পিস লঙ্কা দিয়েছি আমি। এইবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে পাট শাকটাকে এক মিনিট মতো নেড়ে চেড়ে একটু ভেজে নেব। খুবই নর্মাল প্রসেস, আর আমার মনে হয় বেশিরভাগ টাইমে এইভাবেই শাক রান্না করলে খেতে খুবই ভালো লাগে। যে কোনো মশলা ছাড়া এইভাবে রান্না করলে এত ভালো লাগে, আর অন্যভাবে রান্না করার কথা মাথায় আসে না। যাই হোক, একটু দেখো ভেজে নিয়েছি এক মিনিট মতো নেড়ে চেড়ে। এইবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। শাকটা কিন্তু বেশ খানিকটা কমে গেছে, এমনি শাকের পরিমাণ খুবই কম ছিল। দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। এখানে জলটাও বেশি দেওয়ার প্রয়োজন নেই, কিছু সময় জাল দিলেই শাকটা গলে যাবে। তাই দেখো জল দিয়ে হাই ফ্লেমে ফুটিয়ে নেব। তবে তার আগে মাছগুলো একটু ভেঙে দিচ্ছি। যে কোনো শাক রান্না করতে গেলে মাছগুলো যদি একটু ভেঙে দেওয়া হয়, মাছের স্বাদটা শাকে খুব ভালো যায়। পুরো রান্নাটা কিন্তু আমি হাই ফ্লেমেই করেছি। তোমাদেরকে আমি দু তিন মিনিট পর দেখাবো একইভাবে আমি জ্বালিয়ে নেব। এরই মধ্যে দেখবে শাকটা খুব সুন্দর গলে যাবে। তোমাদের কিছু সময় পর আমি দেখাচ্ছি। এই অবস্থায় দেখো ঝোলটা বেশ খানিকটা কমেছে আর শাকগুলো খুব সুন্দর সিদ্ধ হয়েছে। নেড়ে চেড়ে অল্প পরিমাণ ঝোল রেখে আমি নামিয়ে নেব। ঝোলের পরিমাণ বেশি থাকলে কিন্তু আবার ভালো লাগবে না, তাই অল্প ঝোল রেখে নামিয়ে নিচ্ছি। আশা করছি এভাবে যদি তোমরা রান্না করো অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমার পাশে থেকো তোমরা।